আজকের এই ভিডিওটা কোনো পার্টি বা কোনো সরকারেরকে বদনাম বা সরকারের পক্ষে বিপক্ষে বলার জন্য নয়। আজকে এই ভিডিওটা স্পেশালি ভিশন ডকুমেন্ট দুই হাজার আঠারো, অর্থাৎ দুই হাজার আঠারো সালের পূর্বে বর্তমান সরকার যে ভিশন ডকুমেন্ট নিয়েছিল বা এসেছিল, কী কী প্রতিশ্রুতি ভিশন ডকুমেন্টে দিয়েছিল সেগুলি জানার বা সেগুলি আবার আমরা দেখার চেষ্টা করব। কিছুদিন আগে মাননীয় মন্ত্রী সুধাংশু দাসও বলেছিল যে ত্রিপুরা সরকার বা বর্তমান বিজেপি সরকার ভিশন ডকুমেন্টে কোথায় বলেনি যে তারা আসলে পঞ্চাশ হাজার চাকরি দেবে, কোথায় বলেনি অনিয়মিতদের নিয়মিতকরণ করা হবে, তারা কোথায় বলেনি যে এই বেনিফিটগুলি দেওয়া হবে। এবং তারা এটাও বলেছিল প্রথম ক্যাবিনেটে সেভেন পে কমিশন দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত সেভেন পে কমিশন দেওয়া হচ্ছে না। বারবার বলে দেওয়া হচ্ছে যে পে কমিশন দেওয়া হচ্ছে, কেন্দ্রীয় হারে সমস্ত কিছু দেওয়া হবে, পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে, প্রতি করে কর্মসংস্থান দেওয়া হবে। এখন বারবার যখন মন্ত্রী বিধায়কদের কোশ্চেন করা হয় তারা সবাই সেগুলো ডিনাই করে, সারা বলে যে ভিশন ডকুমেন্ট বের করে দেখান আমরা এরকম প্রতিশ্রুতি দিয়েছি কিনা। আমরা কোনো সময় পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি দিইনি, আমরা কোনো সময় অনিয়মিত নিয়মিতকরণ, দশ হাজার তিনশো তেইশের সলিউশন কিংবা যে চুক্তিবদ্ধ কর্মচারী আছে তাদের নিয়মিতকরণ প্রতিশ্রুতি আমরা কোনো সময় দিইনি। ঠিক আছে, আমরা নেগেটিভ পজিটিভ দিকে যাব না, আমরা জানার চেষ্টা করবো ভিশন ডকুমেন্টে কী বলা ছিল, সেটা আমাদের আমাদের মন গড়া দলিল নয়। এখানে W W W dot B J P dot ORG যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে ভিশন ডকুমেন্ট দুই হাজার আঠারো উপরে গুগলে লেখলেই চলে আসে, প্রথম পেজ যে পেজটা সেটা সেটা আমরা এখান থেকে ডাউনলোড করার চেষ্টা করব লাইভ। আমরা এখানে এডিট টেডিট করার কোনো প্রয়োজনীয়তা মনে করিনি, সেটাতে আমরা জানার চেষ্টা করব যে আসলে কি বলা হয়েছিল ভিশন ডকুমেন্ট দুই হাজার আঠারোতে। ভিশন ডকুমেন্ট দুই হাজার আঠারোর এক নম্বর যেটা পয়েন্ট ছিল, one employment opportunity to every household, প্রত্যেকটি পরিবারে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, সরকারি বেসরকারি নয়, কর্মসংস্থান হলেই চলবে, বেসরকারি হলেও চলবে, প্রত্যেক পরিবারে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। Free education women till graduation, মহিলাদের ফ্রিতে এডুকেশনের ব্যবস্থা করা হবে আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে মহিলারা পড়াশোনা করতে পারবে আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত। এখানে পরীক্ষার ফি বা অন্যান্য ফি কিছুই লাগবে না মহিলাদের জন্য। সেভেন পে কমিশন দেওয়া হবে প্রত্যেকটা সরকারি কর্মচারীদের, ত্রিপুরা সরকারের অধীনে যারা কাজ করে। স্মার্টফোন দেওয়া হবে যুবকদের। মিনিমাম যে ভাতা দুই হাজার টাকা করা হবে, দুই হাজার টাকা অবশ্য করা হয়েছে। আর রেগার মধ্যে তিনশো চল্লিশ টাকা করা হবে মিনিমাম ওয়েজেস। করা হয়েছে কিনা এটা একমাত্র রেগার যারা কাজ করে তারাই বলতে পারবে, আমার যে যতটুকু ধারণা এখনও তিনশো চল্লিশ টাকা করা হয়নি। রোজভ্যালি চিট ফান্ডের কেসটা ইনভেস্টিগেট করা হবে, পানিশ করা হবে, সাত বছর হয়ে গেছে এখনও ইনভেস্টমেন্ট বা পানিশ কোথায় আছে কিছুই বোঝা যাচ্ছে না। প্রোভাইড হাউজিং ওয়ার্থ, মানে যারা বিগ হাউস নেই, যারা ইটের গড় নেই, পাকা বাড়ি নেই, সবাইকে পাকা বাড়ি দেওয়া হবে। ড্রিঙ্কিং ওয়াটার ফেসিলিটি দেওয়া হবে প্রত্যেকটা হাউস হোল্ডকে। রেগুলারাইজেশন করা হবে কন্ট্রাকচুয়াল গভর্নমেন্ট এমপ্লয়ি, ত্রিপুরা সরকারের অধীনে যে চুক্তিবদ্ধ বা অনিয়মিত কর্মচারী আছে তাদের রেগুলেশন করা হবে।
এরপরে যখন আমরা ভিতরে যখন এটা প্রবেশ করি, ভিতরে স্টেপ বাই স্টেপ আরও জানার চেষ্টা করি ভিতরে কী আছে। বলা হয়েছে ফার্মার ইনকাম পাঁচ বছরে ডাবল করা হবে, অর্থাৎ দুই হাজার সতেরো সালে যে ফার্মার ইনকাম ছিল আঠারোতে, সেটা তেইশে গিয়ে প্রায় ডাবল হয়ে যাবে। এখন ডাবল হয়েছে কিনা ফার্মাররা বলতে পারবে, আপনারা বলতে পারবেন। আরও যেটা বলা হয়েছিল, আমরা স্টেপ বাই স্টেপ যে যে মেইন মেইন পয়েন্টগুলো আছে সেগুলোই আমরা জানার চেষ্টা করি। এরপর যেটা বলা হয়েছিল এই আমাদের employment and land and labour and employment party যেটা বলা হয়েছিল, সেখানে বলা হয়েছিল এক একটা জব অপরচুনিটি প্রত্যেকটা হাউস হোল্ডে হবে, সেটা আমরা আগেও দেখেছি, সেটার বিষয়ে আমরা আসছি না। এখানে সাত নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছিল, যেটা মাননীয় মন্ত্রী সুধাংশু দাস যেটা বলছে যে উনি উনারা বা উনার ভিশন ডকুমেন্টে বলা হয়নি যে বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে, সরকারি চাকরি দেওয়া হবে, কিন্তু এই ভিশন ডকুমেন্টে সাত নম্বর পয়েন্টে ক্লিয়ারলি উল্লেখ ছিল there are about fifty thousand vacancy in the state government. State government বা সরকারি দপ্তরে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, ক্লিয়ারলি পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে স্টেট গভর্নমেন্টের অধীনে সরকারি দপ্তর রেগুলার পে স্কেলে। Will fill up all this vacancy within a year through transparency process. এক বছরের ভিতর ট্রান্সপারেন্স বা স্বচ্ছতা মেনটেন করে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে সরকারি দপ্তরে। এই পয়েন্টটা কিন্তু ভিশন ডকুমেন্টে ছিল। মাননীয় মন্ত্রী ডিনাই করলেও করতে পারে, কিন্তু ভিশন ডকুমেন্টে এই প্রতিশ্রুতি ছিল। তাহলে গত সাত বছরে পঞ্চাশ হাজার চাকরি হয়েছে কি? মাননীয় মুখ্যমন্ত্রী কথা অনুযায়ী বিশ থেকে একুশ হাজার চাকরি হয়েছে গত সাত বছরে, পঞ্চাশ হাজার চাকরি কিন্তু হয়নি। তাহলে এই প্রতিশ্রুতিটা এখনও পুরোপুরি ফিলফিল হয় ফুলফিল হয়নি। যদিও ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি ছিল সরকার প্রতিষ্ঠিত হওয়ার এক বছরের মধ্যে এক বছরের মধ্যে পঞ্চাশ হাজার সরকারি চাকরির ব্যবস্থা করা হবে, পঞ্চাশ হাজার গরিব ছেলেমেয়েরা সরকারি চাকরি পাবে ট্রান্সফার পরীক্ষার মাধ্যমে। কিন্তু দেখা গিয়েছে সাত আট বছর হয়ে গেছে, এখনও পঞ্চাশ হাজার চাকরি ফুলফিল হয়নি। এটা কিন্তু প্রতিশ্রুতি ভিশন ডকুমেন্টে ছিল। কর্ম মন্ত্রী, মিনিস্টার, বিধায়করা ডিনাই করতেও পারে, কিন্তু গুগলে গিয়ে ভিশন ডকুমেন্ট বিজেপি দুই হাজার আঠারো লিখলে প্রথম যে পেজটা আছে সেখান থেকে এটা ডাউনলোড করে অনায়াসেই দেখে নেওয়া যায়। সেটা কোনো লুকোচুরি নয় বা সেটা কোনো এডিট করা নয়, সেটা লাইভ তোমরা সবাই দেখতে পারবে। আমি অফিসিয়াল যে ওয়েবসাইটের লিঙ্কটা সেটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো ভিশন ডকুমেন্টে কী বলা ছিল। নেক্সট বলা হয়েছিল আট নম্বর পয়েন্টে ensuring the implementation of seven pay commission for the all employee of the state government in the first cabinet meeting itself. সরকার প্রতিষ্ঠিত হওয়ার দুই হাজার আঠারো সালের পরে যে ফার্স্ট ক্যাবিনেট মিটিং হবে, সেই ক্যাবিনেট মিটিংয়ে সেভেন পে কমিশনকে অ্যাপ্রুভাল দেওয়া হবে। তবে দুই হাজার আঠারোতে যে কমিটি গঠন করে যে রিভিউটা করা হয়েছিল সেখানে পে রিভিউ উল্লেখ করা হচ্ছে, মুখে মুখে বলা হচ্ছে সেভেন পে কমিশন, কিন্তু যে দুই হাজার আঠারোতে যে রিভিশনটা করা হয়েছিল, বামপন্থ সরকারের যে পে রিভিউ দিয়েছিল দু হাজার সতেরো সালে, সেটাকে রিভিশন করে দুই হাজার আঠারোতে কিছু ইমপ্লিমেন্টেশন, কিছু ফিটমেন্ট ফ্যাক্টরটা চেঞ্জ হয়েছে। সেভেন পে কমিশন কিন্তু কোথাও উল্লেখ করা নেই, সেভেন পে কমিশন কিন্তু কাগজে পত্রে কোথাও উল্লেখ করা নেই ত্রিপুরা সরকারের। খালি মন্ত্রী মিনিস্টার বারবার বিভিন্ন জায়গায় বলছে সেভেন পে কমিশন দিয়ে দিচ্ছে, কিন্তু কাগজপত্রে কিন্তু কোথাও উল্লেখ করে সেভেন পে কমিশন এবং সেভেন কমিশন বেনিফিট কিন্তু রাজ্য সরকার কর্মচারীরা পায়নি। কোথায় কোথায় পায়নি সেটাও আমরা দেখতে চেষ্টা করবো। সেন্ট্রাল এমএসিপি দশ বছর, সতেরো বছর আর পঁচিশ বছর হলে গ্রেডেশন হয়ে লেভেল চেঞ্জ হয়। ত্রিপুরাতে এমএসিপিতে একটা ইনক্রিমেন্ট দেওয়া হয়। সেন্ট্রালে সেভেন পে কমিশনে পঁচিশ লক্ষ টাকা গ্র্যাচুইটি, ত্রিপুরায় দশ লক্ষ টাকা গ্র্যাচুইটি। সেন্ট্রাল সেভেন পে কমিশনের শিক্ষকদের যে স্কেল, প্রাথমিক শিক্ষক বিয়াল্লিশশো, ত্রিপুরায় বাইশশো, গ্রাজুয়েট শিক্ষক ছেচল্লিশশো, ত্রিপুরায় মানে আঠাশশো। সেন্ট্রালে post graduate teacher group B ক্যাটাগরিতে আটচল্লিশশো, ত্রিপুরায় মাত্র বিয়াল্লিশশো। সেন্ট্রালে শিক্ষকের স্কেলটা সবটি গ্রুপ বি ক্যাটাগরিতে আসে, কিন্তু ত্রিপুরার শিক্ষকের স্যালারি সবটি গ্রুপ সি ক্যাটাগরিতে আসে। সেন্ট্রালে ফিক্সড পে বলে কোনো শব্দ নেই সেভেন পে কমিশনে, ত্রিপুরায় কিন্তু ফিক্সড পে বলে শব্দ আছে। তাহলে সেভেন পে কমিশন বেনিফিটগুলো যদি আমরা বলে দিই পে আপ দেওয়া হয়েছে, তাহলে সেটা অনেকটা ভুল হবে। তবে সরকারি কর্মচারী একমাত্র বলতে পারবে তারা সেভেন পে কমিশন বেনিফিট কতটুকু পেয়েছে। হয়তো সরকার সত্যি কথা এখানে বললেও বলতে পারে, এখন তো কর্মচারী বলতে পারবে সেভেন কমিশন বেনিফিট কী কী দেওয়া হয়েছে। হাউস রেন্ট সেন্ট্রালে টেন টোয়েন্টি থার্টি শহর আলাদা আলাদা করে ডিভাইড করে, ত্রিপুরায় মাত্র এইট পার্সেন্ট ও তিন হাজার টাকা সিলিং। ত্রিপুরা ওয়াই ক্যাটাগরি স্টেটে যদি পড়ে ত্রিপুরার মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট বা আঠারো পার্সেন্ট হওয়ার কথা ছিল, এটলিস্ট সিক্সটি পার্সেন্ট হওয়ার কথা ছিল হাউস রেন্ট, কিন্তু এইট পার্সেন্টই দেওয়া হচ্ছে ও সিলিং। কারণ হাউস রেন্ট একটা মানে লস হচ্ছে। তাছাড়া অন্যান্য অনেকগুলো ভাতা ত্রিপুরা সরকারি কর্মচারীরা পায় না, সেভেন কমিশন অন্যান্য কর্মচারী যেটা পায় অন্যান্য স্টেটে ডাবল ইঞ্জিনের সরকারগুলিতে। ত্রিপুরা ডাবল ইঞ্জিনের সরকার থাকার পরও সেভেন কমিশন বেনিফিট কিন্তু ফুলফিল হয়নি। তাছাড়া ডিএ তো বাইশ পার্সেন্ট এখনও কিন্তু গ্যাপ রয়েই গেছে। এখন সেভেন পে কমিশন ফার্স্ট ক্যাবিনেটে ফুলফিল হবে সেটাও এখনও বাস্তবে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হয়নি। বছর পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে, সাত বছরে এখনও পঞ্চাশ হাজার চাকরি দেওয়া সম্ভব হয়নি। ওয়েজেস তিনশো চল্লিশ টাকা করা হবে বলা হয়েছিল, মিনিমাম ওয়েজেস তিনশো চল্লিশ টাকা। এখন রেগা শ্রমিক বা অন্যান্য কর্মচারী বলতে হবে তিনশো চল্লিশ টাকা, এখনও কিন্তু রেগা হাজির মানে মজুরি তিনশো চল্লিশ টাকা কিন্তু এখনও করা হয়নি। এরপরে দশ নম্বর পয়েন্টটি ছিল page wise regulation of contractual government employee working in the state government department. Tripura সরকারের দপ্তরে যে অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী আছে, কন্ট্রাকচুয়াল কর্মচারীরা, তাদের step by step page wise regulation করবে। সবাইকে একসাথে করা সম্ভব নয়, চল্লিশ হাজার অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী সবাই আলাদা আলাদা ধাপে ধাপে রেগুলেশন করা হবে। কিন্তু দেখা গিয়েছে গত সাত বছরে একজন অনিয়মিত কর্মচারী রেগুলেশন করা হয়নি। ইভেন দশ বছর চাকরি করার পর যে নিয়মিতকরণের যে রুলস রেগুলেশন ছিল সেটা সরকার উইথড্র করে দিয়েছে, সেটা ক্যান্সেল করে দিয়েছে। অর্থাৎ আগে একটা নিয়ম ছিল দশ বছর অনিয়মিত চাকরি করলে রেগুলার স্কেল দেওয়া হতো, সেই নিয়মটাও তুলে নেওয়া হয়েছে। অর্থাৎ প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল নিয়মিতকরণ করা হবে, আর নিয়মিতকরণের জন্য একটা যে রুল ছিল সেটা পর্যন্ত সরকার তুলে দিয়েছে, সেটা এখনও পর্যন্ত কিন্তু সরকার মানে আনেনি। দুই হাজার টাকা আমাদের ভাতা দেওয়া হবে, সেটা কার্যকর হচ্ছে, সরকারকে ধন্যবাদ দুই হাজার টাকা ভাতা প্রদান করার জন্য। Government will resolve problem of দশ হাজার তিনশো তেইশ teacher keeping the humanities of consideration mind. এটা কিন্তু এখনও ফুলফিল হয়নি। দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের যে প্রবলেমটা এখনও কিন্তু সলিউশন হয়নি। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জকে ডিজিটালাইজেশন করা হবে, সেটা হয়েছে। সর্বশিক্ষা ও রামসা শিক্ষকদের যে চাকরির যে মানে ইনসিকিউরিটি বা আনসার্টেনিটি, সেটা দূরীকরণ করা হবে, তারা একটা সলিউশন করা হবে। এমন ইভেন অনশন মঞ্চে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, সুনীল দেব তারা গিয়ে বলেছিল অনশন মঞ্চে গিয়ে যে আমরা যদি আসি সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করা হবে। এখন কিন্তু করা হয়নি। মাননীয় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এসে ফিক্সড পে কর্মচারী তুলে দেওয়া হবে, সেভেন পে কমিশন তুলে দেওয়া হবে, অনিয়মিত নিয়মিত করা হবে, সে প্রতিশ্রুতি দিয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী এসেও সেই প্রতিশ্রুতি দিয়েছিল, মাননীয় অর্থমন্ত্রী, সেন্ট্রাল অর্থমন্ত্রী এসে সেই প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু এখনও কার্যকর হয়নি। সেখানে কেন কার্যকর হয়নি সেখানে কিন্তু সরকারকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। আমরা বলেই দিই, ডাইরেক্ট বলেই দিচ্ছি আমরা বিভিন্ন জায়গাতে যে সরকার পঞ্চাশ হাজারকে প্রতিশ্রুতি দেয়নি, কিন্তু ভিশন ডকুমেন্টে সেটা লেখা আছে। আমরা বলেই দিচ্ছি সরকার সেভেন পে কমিশন দিয়ে দিচ্ছে, কিন্তু কাগজপত্রে কোনো সেভেন পে কমিশন দেওয়া হয়নি। আমরা বলেই দিচ্ছি তিনশো চল্লিশ টাকা মজুরি, কিন্তু চল্লিশ টাকা কাগজপত্রে করা হয়নি। অর্থাৎ মানে মুখে অনেক কিছুই বলা যায়, কাগজপত্রে কিন্তু সবগুলো এখনও কার্যকর হয়নি। একটু চিন্তা ভাবনা করতে হবে, একটু দেখতে হবে। বলা হয়েছে আনএমপ্লয়মেন্ট ইঞ্জিনিয়ার আর পিজি ম্যানেজমেন্টের জন্য গভর্নমেন্ট স্কিম আনবে, তাদের মানে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য স্কিম আনবে, ইন্ডাস্ট্রি বা ফিসক্যাল অ্যাসিস্ট্যান্ট করা হবে। তারপর জুট, পেপার, বাম্বু, রাবারের উপর ইন্ডাস্ট্রি করে তোলা হবে। এসএইচজি গ্রুপগুলোকে short time interest free loan দেওয়া হবে। প্লেসমেন্ট সেল করা হবে একটি টেকনিক্যাল প্রফেশনাল ট্রেনিং ইনস্টিটিউটে, প্রত্যেকটি প্রফেশনাল টেকনিক্যাল ইনস্টিটিউটে প্লেসমেন্ট সেল করা হবে, যেখানে চাকরির জন্য তারা ইন্টারভিউ দিয়ে বাইরে থেকে বড় বড় কোম্পানি এসে তাদের সুযোগ করে দেবে চাকরির বা ইন্টারভিউর, সেই বেনিফিটটা তারা পাবে। এই ধরনের রুলস রেগুলেশনটা, এই ধরনের মানে প্রতিশ্রুতিগুলি ভিশন ডকুমেন্ট দুই হাজার আঠেরোতে দেওয়া হয়েছে হয়েছিল। তারপর বলা হয়েছিল এডুকেশনে one degree college will establish each constituency of the state, প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে একটি করে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ করা হবে। এখনও কিন্তু প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ একটি করে করা হয়নি, এখনও কিন্তু করা হয়নি, ভবিষ্যতে হয়তো করা হতে পারে, প্রতিশ্রুতি যেহেতু দেওয়া হয়েছে। Ensuring yearly teacher training program, introduction technical tools all school the state, boost up the quality quality এডুকেশনের জন্য টিচারদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে, প্রতি বছর শিক্ষক পর্যাপ্ত পরিমাণে নিয়োগ করা হবে, সেই প্রতিশ্রুতি ছিল। লোকাল সেলফ গভর্নমেন্টকে ওপেন স্কুল করার জন্য প্রতিশ্রুতি বা দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে, এই ধরনের প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল। তারপর offer classes in computer, electronics, drawing drawing and music physical education higher secondary লেভেলে, সেটাও বলা হয়েছিল সেখানে। মানে এডুকেশনের উপর অনেকগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এনার্জি অ্যান্ড পাওয়ার সেক্টরে বলা হয়েছিল প্রত্যেকটা পরিবারে পাওয়ার সাপ্লাই দেওয়া হবে, এনার্জি অডিট করা হবে, ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশনকে মানে ত্রিপুরা স্টেট ডিস্ট্রিবিউশন কোম্পানিকে ফোকাস করা হবে, জেনারেশন ডিস্ট্রিবিউশনকে আলাদা করে ফোকাস করে পাওয়ারের ডেভেলপমেন্টে কাজ করবে, C N G and opening more C N G মানে পাম্প তৈরি করার চেষ্টা করা হবে। এনভায়রনমেন্ট ফরেস্ট নিয়ে অনেকগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মানে ম্যাক্সিমাম প্রতিশ্রুতিগুলি যদি আমরা দেখি হয়তো সরকার পালন করেছে, তো শুধুমাত্র দুইটা প্রতিশ্রুতি বাদে ম্যাক্সিমাম প্রতিশ্রুতি, দুইটা না তিনটা প্রতিশ্রুতি বাদে ম্যাক্সিমাম প্রতিশ্রুতিটি হয়তো সরকার পালন করেছে। তিনটা প্রতিশ্রুতি এখনও সরকার পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট পালন করতে পারেনি। আমরা যতটুকু তথ্য সহকারে দেখার চেষ্টা করছি সে প্রতিশ্রুতিগুলো কী কী। একটা হলো পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে প্রথম বছরে সরকার প্রতিষ্ঠিত হওয়ার, এখনও পঞ্চাশ হাজার চাকরি কিন্তু দেওয়া হয়নি। কবে দেওয়া হবে সেটাও বলা যাচ্ছে না, এই প্রতিশ্রুতি এখনও পালন হয়নি। সেভেন পে কমিশন দেওয়া হবে প্রত্যেকটি সরকারি কর্মচারীকে, সেন্ট্রালের বেনিফিট দেওয়া হবে, সেটাও কিন্তু এখনও পালন হয়নি। আরেকটা প্রতিশ্রুতি যেটা বলা হয়েছিল পেজ ওয়াইজ রেগুলেশন করা হবে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের, সেটাও কিন্তু পালন করে। এই তিনটা বড় বড় প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু এখনও কার্যকর হয়নি। হয়তো সামনে করা হবে, হয়তো ফিনান্সিয়াল ক্রাইসিস, আর্থিক ক্রাইসিস হয়তো সরকারকে বাধা সৃষ্টি করছে, কারণ ত্রিপুরার জিডিপি এত উন্নত না যে সরকার নিজের থেকে চাইলেই দিতে পারে। তবে সেটা আগে বোঝার দরকার ছিল, প্রতিশ্রুতিটা আগে বোঝার দরকার ছিল। ত্রিপুরার প্রতিশ্রুতি, ত্রিপুরা ঋণ আছে, ত্রিপুরা আর্থিক এত সচলতা না, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সে প্রতিশ্রুতি দিয়েছে, মানে সবার কাছে বিশ্বাস জমেছিল। এটা ডাবল ইঞ্জিনের সরকার, সেন্ট্রাল স্টেটের ডাবল ইঞ্জিন, টাকার একটা ফ্লো চলবে, টাকার একটা আবহাওয়া চলবে, বেশি টাকা আসবে সেন্ট্রালতে। আগে বিরোধী দল ছিল, বেশি টাকা সেন্ট্রালতে আসেনি। মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব থেকে মুখ্যমন্ত্রীও বারবার বিভিন্ন জায়গায় বলছে যে সেন্ট্রাল থেকে আগে থেকে এখন বেশি টাকা আসছে, তাহলে এত টাকা যাচ্ছে কোথায়? কর্মচারী বেনিফিটগুলো বেকার চাকরি হচ্ছে, ভাই বোনরা কেন চাকরি অফার পাচ্ছে না, কেন তাদের পাঁচ ছ বছর একটা চাকরির জন্য ওয়েট করছে, সেটা এখনও বলা যাচ্ছে না। তবে আমরা আজ এত নেগেটিভ পজিটিভ পয়েন্ট নিয়ে আসিনি, আমরা জাস্ট আলোচনা করেছি ভিশন ডকুমেন্ট দুই হাজার আঠারোতে কী কী প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এখন আপনাদের চিন্তা করার বিষয় যে কোন কোন প্রতিশ্রুতি পালন করা হয়েছে আর কোনটা পালন করা হয়নি। আর আপনাদের কি মনে হয় এই প্রতিশ্রুতিগুলি যেগুলি পালন করা হবে বলা হয়েছিল এক বছরের ভিতরে, সেটা কি আগামী আট বছরে বা আগামী দশ বছরে পালন হবে কি, সেটা আপনাদের কী মনে হয় সে মতামতটা আপনারা জানাতে পারেন। আমরা জাস্ট আলোচনা করার চেষ্টা করছি, কারোকে এখানে দল মত বিষয়ে কাউকে বদনাম বা কোনো পজিটিভ নেগেটিভ পয়েন্টের জন্য নয়, জাস্ট কী বলা হয়েছিল ভিশন ডকুমেন্টে আঠারো এবং বর্তমানে কী বলা হচ্ছে আর কতটুকু ভিশন ডকুমেন্ট দুই হাজার আঠারোটা বাস্তবায়ন হয়েছে। ধন্যবাদ সবাইকে।